বিসমিল্লাহির রহমানির রাহিম। কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টার এর পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। বেকার ভাই ও বোনদের বলছি, কেন দুইবার ভাববেন না, আসুন দেখে নিন। প্রথমে আমরা গুরুত্ব দিচ্ছি সেলাই এর গুণগত মান, তারপরে গুরুত্ব দিচ্ছি দ্রুত গতিতে প্রোডাকশন দেয়া, তারপর গুরুত্ব দিচ্ছি টেকনিক্যাল পয়েন্ট নিয়ে অথবা আউট নলেজ দেয়া। সামান্য কিছু বিষয় তুলে ধরলাম, আর আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন প্রতিনিয়ত। আমাদের প্রতিষ্ঠানের কোনো শাখা নেই। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা গাজীপুর, বোর্ড বাজার, বটতলা রোড, ডেঙ্গুর আলী সড়ক, কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টার। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোয়ালিটি সম্মত কাজ করা বাধ্যতামূলক শেখানো হয় ও দ্রুত গতিতে সুতা লাগানো শেখানো হয়। কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারে থাকার জন্য ধন্যবাদ। আমরা মেশিন শেখানোর পাশাপাশি মিটিংয়ের মাধ্যমে গার্মেন্টসের নিয়ম কানুন বুঝিয়ে থাকি। বিভিন্ন জেলা থেকে নতুন লোক আসলে ও আমাদের মিটিংয়ের মাধ্যমে তাদেরকে পারফেক্ট অপারেটর গড়ে তোলা হয়। বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি আপনারা আসতে চান, নির্ভয়ে ও নির্দ্বিধায় আসতে পারবেন।